আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রথমে আপনারা পোলাও রান্নার তেল দিয়ে নেবেন, তারপরে আপনারা আদা রসুনের রস দেবেন, তারপরে আপনারা পানি দেবেন। পানি ফুটে যাবে, পানি ফুটে যাবে আপনারা চাল দিয়ে দেবেন। পোলাও পোলাও ভাত রান্না হচ্ছে আপনার দশ কেজি চালের পোলাও। এই দেখেন আপনার চাল দেওয়া আছে। আপনারা যদি এইভাবে পোলাও রান্না করেন অনেক ভালো হবে, দেখতেও খুব ভালো দেখা যাবে। আপনারা যদি পোলাও ভাত রান্না করেন এইভাবে রান্না করবেন, দেখবেন কিছুক্ষণের মধ্যেই পোলাও হয়ে গেছে। এই দেখেন বিশাল বৃষ্টি হচ্ছে আপনার। আমরা রান্না করার সময় দেখেন লোকের ধান সব তলিয়ে গিয়েছে। এই দেখেন পোলাও ভাত রান্না হচ্ছে আপনার, রান্না চলছে ওই পাশে। দেখেন প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি মাথায় আমরা রান্না করছি। কিছুক্ষণের মধ্যেই পোলাও লেবে যাবে, রান্নাও শেষ হয়ে যাবে। আপনারা হাঁড়ি লাগায়ে সুন্দরভাবে নাড়াচাড়া করবেন, করে রেখে দেবেন। দেখেন দুধ দেওয়া আছে। পোলাও যেই লাবানোর টাইম হবে তখন আপনারা দুধ দিয়ে দেবেন, দিয়ে লাভাই দেবেন। এই দেখেন লাবানো হয়ে গিয়েছে। এবারটা সুন্দরভাবে আমরা নাড়াচাড়া করব, করে আপনার ঢেকে দেব। এই দেখেন পোলাও ভাত রান্না হয়ে গেছে। কিছুক্ষণ পরে আমরা ভেঙে দেব। পোলাও দম দেওয়া ছিল, এখন ভেঙে দিচ্ছি আপনার পোলাও ভাত। আপনারা এইভাবে দম দেওয়ার পরে এইভাবে আপনারা ভেঙে দেবেন। তারপরে চিনি, কিশমিশি, বেস্তা একসাথে মিশেল করে আপনারা দিয়ে দেবেন। তার সাথে গায়া ঘি দেবেন, দিয়ে এইভাবে।